ওই মেয়ের আইডি থেকে আবার হঠাৎ করে আমার হাজব্যান্ড ফোন দেয় আমাকে। যখন ফোন দেয় তো আমি ভাবছি যে ফোনটা ওই মেয়েটাই দিছে, তো ওই মেয়েটা ফোনটা দিছে ওটা ভাবছি। ফোনটা রিসিভ করে দেখলাম হুট করে ভিডিও কলে ও। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার, এই আইডি তো আরেকটা মেয়ের। তখনই মানে ও তাড়াহুড়ো করে কি করলো, ফোনটা কেটে দিল। ফোনটা কেটে দেওয়ার পর আমি মানসিক টেনশনে পড়ে গেলাম, তাহলে কারণ কি, সে আসতেছে না কেন, কারণ কি এটাই, এমন মনে হচ্ছিল। তো ওই মেয়েটার সাথে এটা দেখার পরে সে মানে কিরে টিরে কাইটা বললো যে ওর আইডিটা ও হ্যাক করে রাখছে, না না কি দুজনে একটা আইডি চালান যায়।
হুম।
আমি এটা এ বিষয়ে আমি এতটা অভিজ্ঞ না, আমি জানি না। বেশ ভালো, খুব ক্ষমা টমা চেয়ে ভুল স্বীকার করলো। করার পরে আমি মেনে নিতে পারছি না, আমার ভিতর থেকে আমি মুখে মুখে তারা মেনে নিচ্ছি, কিন্তু ভিতর থেকে আমি মানতে পারতেছি না ব্যাপারটা। তারপর কিছুদিন যায়, কিছুদিন যাওয়ার পরে মনে হয় ওই মেয়েটার সাথে ওর ঝগড়া, মানে ধারণা করছি আমি এটা।
হুম।
মেয়েটা হঠাৎ করে আমাকে ফোন দিল আবারও। তো আমি মেয়েটারে বললাম, কয় আমার কঠিন সম্পর্ক। কি কঠিন সম্পর্ক? আমার একটা মেয়ে, সে পিচ্ছি গেলে ফালাইয়া গেছে, সেই মেয়ে এখন ইউনিভার্সিটিতে পড়ে।
বাপরে!
হ্যাঁ, আবার বয়সের তুলনায় মাশাআল্লাহ পড়াশোনায় গিয়ে।